আমি চলে এসেছি পলাশির রামকৃষ্ণ শান্তি আশ্রমে। এখানে আজকে বাৎসরিক অনুষ্ঠান, তাই চলে এলাম কমল ভাইয়ের আশ্রমে। এবং আপনারাও আমার সাথে থাকুন, দেখুন এই আশ্রমের কিছু ছবি, ভিডিও আমি করছি। আশ্রমটি বহু পুরনো। এখানে গাছপালা দিয়ে আশ্রমটি সাজানো হয়েছে। প্রচুর গাছের, সুপারি গাছের বাগান করেছে আশ্রমটি। ভেতরটা খুব সুন্দর। এখানে গোশালা করেছে একটি, তারপরে আপনার পাখি, দেখুন কত সুন্দর লাগছে ভেতরটি। এবং সুপুরি গাছ সারি সারি দিয়ে বসানো আছে। নিরিবিলি জায়গা, আশ্রম মাত্রই নিরিবিলি, ঠান্ডা। এখানে মানুষের মন পুরো চেঞ্জ হয়ে যায়। একাকিত্ব যারা বোধ করেন তারা চলে আসবেন। এই রকম আশ্রম যেখানেই পাবেন আপনারা, মন অনেক ভালো থাকবে। জীবনে বাঁচতে গেলে পারে যেমন টাকারও দরকার, সংসার প্রয়োজন আছে, তেমনি একটু ঈশ্বরের কৃপা পাওয়ারও অধিকার সবার আছে। আমরা সনাতন ধর্মের মানুষরা অবহেলা করি, চলে যাই, আমরা হেয় করি, পাশে কে ধর্ম নিয়ে আলোচনা করলে পারে আমরা হাসি, একদম উচিত নয়। সবাই ঠাকুরের শরণাপন্ন হন। এখানে গৃহপালিত গরু পালন হচ্ছে। এই নতুন করে করেছে এই গোশালাটি। এই গোশালা থেকে যে দুধ উৎপন্ন হয় আপনার গরু থেকে, সেই দুধ স্থানীয় ঘোষ ভাইরা এইখান থেকে নিয়ে যান। আপনারা যদি কেউ কাছে পিঠে থাকেন, যদি ভাবেন যে এই দুধ আমরাও সংগ্রহ করব, আশ্রমে চলে আসবেন, পাবেন। আর এখানে আজকে যে ভোগের রান্না হচ্ছে, প্রায় 3000 লোকের আয়োজন করা হয়েছে আজকে, সেই রান্নার কাজ চলছে। এই গরুর খড় কাটা মেশিন আছে এখানে।
এখানে বদ্রি পাখি আছে। এখানে বড় বড় রাজহাঁস পালন করা হচ্ছে। এটা হচ্ছে তার্কি, এক প্রজাতির প্রাণী।
বন্ধুরা, আমি এই মুহূর্তে এসে পৌঁছেছি পলাশী রামকৃষ্ণ শান্তি আশ্রমে। এই আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন আমাদের শ্রদ্ধেয় কমল ভাই মহারাজ। উনি দেহ রেখেছেন বছর চারেক মনে হয় হলো, আমার ঠিক মনে নেই। এই আশ্রমটি প্রতিষ্ঠা হয়েছিল 1974 সালে। তখন আমার বোধহয় জন্ম হয়নি গো। এখন 2025 চলছে, প্রায় 51 বছর অতিক্রম করছে এই আশ্রমের বয়স। তা আশ্রমটি 3রা মাঘ প্রতিষ্ঠিত হয়েছিল বলে প্রতি বছর এই 3রা মাঘ একটা বাৎসরিক অনুষ্ঠান এই রামকৃষ্ণ শান্তি আশ্রম থেকে করা হয়। প্রচুর ভক্তের এখানে সমাগম হয়, সবাই এখানে ঠাকুরকে পুজো দেন এবং ভোগ প্রসাদ গ্রহণ করেন। এই আশ্রমে দেবতা বলতে আছেন আমাদের মা আদ্যা, আদ্যা মায়ের এখানে মন্দির। ওপরে রাধাকৃষ্ণ আছেন, যিনি এই বিশ্বকে চালাচ্ছেন কৃষ্ণ। আর নিচে আছেন আমাদের পরমহংসদেব রামকৃষ্ণ। এই মন্দির আপনার বহু পুরনো, আপনারা বুঝতেই পারছেন, 51 বছর হয়ে গেল। তা আগে মন্দিরটি এত জাঁকজমক ছিল না। উনি মারা যাওয়ার পর ওনার ভাইপো বিপ্লব নিয়োগী আশ্রমটি হাতে নেন দেখভালের জন্যে। ওনারই উদ্যোগে এই আশ্রমের অনেক কিছু করা হচ্ছে, মানে সুন্দর সৌন্দর্য ফিরিয়ে আনা হচ্ছে আবার গাছপালা ই করে। এখানে গোপালা মানে গোশালা আগে ছিল না, গরু পালন হচ্ছে এখানে। হাঁস মুরগি, মুরগি নেই, হাঁস আছে বড় বড় রাজহাঁস, সেগুলো পালিত হচ্ছে। তা আপনাদের আমি দেখাচ্ছি এই আশ্রম ঘুরে ঘুরে।
এখানে ভক্তরা মায়ের গান করছেন, আমরা দেখতে পাচ্ছি। ইনি হচ্ছেন আমাদের কমল ভাই ব্রহ্মচারী। ইনি স্বর্গীয় হয়েছেন গত প্রায় 4 বছর হতে চলল। ইনি প্রতিষ্ঠা করেছিলেন এই আশ্রমের। আমার সঙ্গে ভালো সুসম্পর্ক ছিল, আমাকে খুব ভালোবাসতেন, স্নেহ করতেন, সব সময়তেই আমাকে ডাকতেন ইনি আশ্রমের কোনো কাজ থাকলে পারে। এই আশ্রমে দুটি শিবের মন্দির আছে, এটা হচ্ছে ভূতনাথ বাবা মন্দির, আর এটা হচ্ছে শান্তিনাথ শিব মন্দির। এই হচ্ছে মায়ের মন্দির। এখানেই আদ্যা মায়ের মূর্তি আছে, নিচে রামকৃষ্ণ পরমহংসদেব, মধ্যেখানে আছে মা আদ্যা মা, আর একদম ওপরে আছে রাধাকৃষ্ণের মূর্তি। প্রত্যেক দিন এখানে ভোগ দেওয়া হয়, নিত্য পুজো হয়। এটা দাঁইহাট থেকে আপনার 4 কিলোমিটার যেতে হবে, পলাশি গ্রাম, খেতপুর পলাশি। আপনারা সাহেবতলা হল্ট থেকেও আসতে পারবেন স্টেশনে, আবার দাঁইহাট স্টেশন থেকেও যেতে পারবেন টোটোয় করে।
আমি সুপ্রিয় মুখোপাধ্যায়, রামকৃষ্ণ শান্তি আশ্রম, খেতপুর পলাশী থেকে বলছি। আমাদের এই আশ্রম প্রতিষ্ঠা হয় 1974 সালে। আজ ধরুন সেটা 51 বছর আমরা আমাদের বাৎসরিক অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমরা সাদরে সবাইকে আমন্ত্রণ জানিয়েছি, সকলেই আসেন, আসবেন এবং মহোৎসবে প্রসাদ গ্রহণ করবেন। আমাদের একটাই অনুরোধ, এই আশ্রমের যে একটা আনুষ্ঠানিক যে খরচাপাতি হয়, এটা বিশাল টাকা খরচা হয়, আমরা সেটা সংকুলান করতে পারি না। যার জন্যে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যে যেমন পারেন মুক্ত হস্তে আশ্রমে দান করবেন। আমি আমার এই কথা বলে আমার আশ্রমের আমার গুরুকে এবং আদ্যামাকে প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
আর এই আশ্রমে যিনি প্রতিষ্ঠিত করেছিলেন কমল
কমল ভাই, হ্যাঁ।
উনি তো আর নেই।
না, উনি মারা গেছেন। হ্যাঁ, উনি নাই। উনি এখানে খুব পরিশ্রম করে সবজি লাগিয়ে সেই সবজি বাজারে দিয়ে কোনো রকমে আস্তে আস্তে এই মন্দিরটা স্থাপন করেছিলেন, সেটাও আমাদের দেখা, সেটাও আমি জানি।
তারপর ওনার আশ্রমে তো কিছু প্রোডাক্ট ছিল, মাজন।
হ্যাঁ, ওনার আশ্রমে উনি কিছু দাঁতের মাজন, খোস পাঁচড়া, চুলকুনির ওষুধ, পাউডার এইসব উনি তৈরি করতেন নিজে, সেগুলো বাজারে বিক্রি করা হতো। আমি অনেক দোকানে ওনার মাল নিয়ে গিয়ে দিয়েছি, যেমন আমাদের ওখানে ধীরুনাথ, হ্যাঁ, ধীরু, ওরা কি যেন সাহা না? হ্যাঁ, ওই দোকান, হ্যাঁ, ধীরুনাথ, ওদের দোকানেও আমরা দিয়েছি, ওখান থেকেও বিক্রি হতো এবং সব দোকানে দোকানেই আমরা দিয়েছি এবং ওষুধে ভালো কাজ হতো। হ্যাঁ, কিন্তু এখন তো উনি নাই, যার জন্য আর প্রোডাক্টটা তৈরি হয় না, যার জন্য আমরা দিতেও পারি না। তবে
মোটামুটি আজকে কত লোকের আয়োজন করা হয়েছে এখানে?
মোটামুটি 2500-3000 লোকের আয়োজন করা হয়েছে। হ্যাঁ, 2500-3000 লোক এখানে মহোৎসবে আসবেন, খাবেন, প্রসাদ গ্রহণ করবেন। হ্যাঁ।
আজকে আমাদের এই যে মহাভোগের কি কি আছে, মানে মেনু?
মেনু আছে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি আর পায়েস। হ্যাঁ।
হ্যাঁ, রামকৃষ্ণ শান্তি আশ্রম থেকে বলছি।
আমি বিশ্বজিৎ ভাই, মাতৃসেবক বিশ্বজিৎ ভাই। হ্যাঁ, তা আমাদের এই আশ্রম 1974 সালে স্থাপিত হয়েছিল। হ্যাঁ, কমল ভাই, ব্রহ্মচারী কমল ভাই, উনি আদ্যাপীঠ থেকে এখানে এসে এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন। আর এই বছরে আমাদের 51 বছরে পা দিল উৎসব। তা এই যে উৎসবটা প্রতি বছরে আমাদের মাঘ মাসের 3 তারিখে, হ্যাঁ, জানুয়ারির 17 তারিখে এবার পড়েছে, এটা অনুষ্ঠিত হয়। আর এই আশ্রম পরিচালনা যিনি করেন এই বড় মহারাজ, আমাদের স্বামী সচ্চিদানন্দ মহারাজ, উনি এই মন্দিরটার প্রধান মহারাজ। আর আশ্রম পরিচালনার কমিটির প্রধান হচ্ছে বিপ্লব নিয়োগী, উনি এই আশ্রমটাকে প্রতিষ্ঠা ইয়ে করেছিলেন, পরিচালনা করেন এখন। উনি কমল ভাইয়ের ভাইপো। তা উনি আপনাদের কিছু বলবেন, উনি হচ্ছেন মেন। আর আমাদের যে বড় মহারাজ আছেন, উনি হচ্ছেন আমাদের বড় মহারাজ। আর আশ্রম পরিচালনা করার প্রধান হচ্ছে বিপ্লব নিয়োগী। ও কিছু বলবে, উনি কিছু বলবেন।
আপনার কি নাম?
আমার নাম বিপ্লব নিয়োগী। আমি দক্ষিণেশ্বরের বাসিন্দা। এখন এই পলাশী গ্রামে, এটা হচ্ছে ক্ষেত্র পলাশী, এই ক্ষেত্র পলাশীতে আমার কাকা কমল ভাই, কমল ভাই মারা গেছেন প্রায় 100-র কাছাকাছি, 98 বয়স হয়েছিল।
প্রায় বছর চারেক হলো তো মনে হয়।
বছর তিনেক হয়ে 4 বছরে পড়েছে। এই ডিসেম্বরে 3 বছর কমপ্লিট হলো, এই 4 বছরে পড়লো। এটা আমার হাতেই উনি দায়িত্বটা দিয়ে গেছেন। আমি তো যতটুকু পারছি আমি নিজে করছি এবং কিছু কিছু লোকের সাহায্যতে হাত বাড়িয়ে দিয়েছে, কিন্তু যে অনুদান আসছে সেই অনুদানেতে আমার পরিকল্পনাটা বা আমার যে কাকা যে একটা চিন্তা ভাবনা করে উনি এসেছিলেন 1972, 74 সালে উনি এসেছিলেন এখানে।
1974 সালে।
সেই থেকে কাকার যা পরিকল্পনা ছিল উনি অনেক ধাপ এগিয়ে নিয়ে গেছেন। আমিও কিছু কিছু এখানে করছি, কিন্তু অর্থনৈতিক অবস্থা এত আমাদের খারাপ যে আমরা আর এগোতে পারছি না। তা এখন এই একটা গোশালা করা হয়েছে নতুন, মানুষের যাত্রীরা আসলে পারে তাদের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, আরও কিছু কিছু এখানে করার ইচ্ছা আছে, কিছু বৃদ্ধাশ্রম করা আছে, কিছু লোককে রাখার জন্য, বয়োজ্যেষ্ঠ লোকরা এখানে থাকতে পারবে।
শুনলাম নাকি আপনাদের এখানে স্কুল, মানে একটা ছোটখাটো
হ্যাঁ, হ্যাঁ, একটা ছোট একটা স্কুল করার ইচ্ছে আছে, যাতে দরিদ্র বাচ্চারা পড়াশোনা করতে পারে। আর একটা দাতব্য চিকিৎসা করার, সেটাও আমার ইচ্ছে আছে। আরও একটা ইচ্ছে ছিল, কাকার নামে একটা এখানে শ্মশান ঘাট নেই, সেইটার জন্য আমার খুব চিন্তা, একটা করা দরকার। কিন্তু কেউ সাহায্যের হাত বাড়িয়ে যদি সেভাবে দেয়, তো আমি এটা পরিকল্পনাটা আমি এগিয়ে নিয়ে যেতে পারি। একটা দাতব্য চিকিৎসাও করা দরকার আছে। এই গ্রামে অনেক উন্নয়ন হয়নি, সেই সব উন্নয়নের দিকটা একটু চিন্তা ভাবনা করছিলাম। আপনারা সকলে যে যদি এসে এগিয়ে আমার পাশে দাঁড়ান, তাহলে এই পরিকল্পনাটা আমি অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। অতএব একার দ্বারা আমার পক্ষে আর সম্ভব হয়ে উঠছে না। এইটুকু। আমাদের বড় মহারাজ এসছেন, উনি অনেক অনুদান দিয়েছেন এখানে এই যাত্রী নিবাস করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি অনেক সাহায্য করছেন। এখন উনিও একা দ্বারা ওনার তো সম্ভব হচ্ছে না, উনিও কয়েক লাখ টাকা এখানে উনি দিয়েছেন এবং আরও বলেছে আমি কিছু কিছু হেল্প করব, কিন্তু আমার একার দ্বারা তো সম্ভব হচ্ছে না। একটা বড় বিল্ডিং করার ইচ্ছে আছে, কিছু হস্তশিল্পের দিকে আমরা একটু এগোবো, মহিলাদের কাজের জন্য,
মানে মহিলাদের কাজের মানে নির্ভর যাতে মহিলারা
একটা, হ্যাঁ, সমবায়িকার মতন একটা থাকবে, একটা বিভিন্ন রকম মানে আশ্রমের যে সেলাই হচ্ছে, ধূপ হচ্ছে বা বিভিন্ন রকম, আমার কাকা করতো এটা।
ওই আশ্রম বোনা, মোমবাতি তৈরি করা, যে আপনার কাকার একটা ওষুধের ইয়ে ছিল তো আয়ুর্বেদিক, হ্যাঁ, তারপর একটা নিমের একটা মাজন ছিল, আমরাও ছোটবেলায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা হচ্ছে আপনার অম্বলের ওষুধ ছিল, গ্যাস অম্বলের ওষুধ, খুবই ভালো, দাঁতের মাজন ছিল। এই জিনিসগুলোকে আমরা চালাতে চাইছি, কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে আমরা অনেক পিছিয়ে আছি। তা এটা যদি আপনারা সকলে যদি একটু মুক্ত হস্তে দান করেন তাহলে আমরা কাজটা এগিয়ে নিয়ে যেতে পারি। এবং পাশে
নমস্কার। আজকে আমরা এই যে জায়গাটায় উপস্থিত হয়েছি, এটা একটা এমন একটা জায়গা যে এখানে একজন খুব বড় সাধক এই গোপনে এই জায়গাটাকে তৈরি করেছেন, যে যেখানে আমরা মনে করি দুম করে একটা মন্দির একটা তৈরি করলেই হয়ে গেল, তা নয়। দিনের পর দিন একটা জায়গায় যদি স্বামীজি বলতেন যদি একটা ভালো জায়গা সহজে তৈরি হয় না, বহু মানুষের যে গ্রামে চণ্ডী মণ্ডপ এসব দেখতে পাওয়া যায়, যে বহুদিন তো সেখানে গঙ্গা জল, সেখানে মনস্কামনা, রোজ চণ্ডী পাঠ, ভক্তিগীতি থেকে আরম্ভ করে একটা আধ্যাত্মিক পরিবেশ আপনি ভেতর ভেতরে ওই মাটিতে মধ্যে তৈরি হয়, তৈরি হওয়ার পর একটা জায়গা তৈরি হয়। সেই রকম আমাদের এই জায়গাটা আর এই মাটির জায়গা নয়, এই জায়গাটা হচ্ছে সাধনার জায়গা হয়েছে। এখানে একজন কমল ভাই বলে যে আদ্যাপীঠের, উনি ওই আমাদের মোরাল ভাইয়ের খুব সঙ্গী ছিলেন। ওনার এই মোরাল ভাইয়ের, হ্যাঁ, আর নিরঞ্জন ভাই প্রধান শিষ্য ছিলেন।
ভাইয়ের প্রধান
উনি এইখানে একটা গ্রামের নাম পরিবেশে এখানে এসে তিনি মা আদ্যাকে প্রতিষ্ঠা করেছেন। এবার দিনের পর দিন এই জায়গাটা নিজের পরিশ্রমে, আশ্চর্য ব্যাপার, তিনি কোনো অন্য কাছে গিয়ে ভিক্ষা করেননি, তিনি নিজের এই স্বামীজির যেটা, যে তুমি স্বামীজির যে এটা নিজে নিজে স্বাবলম্বী হও, স্বাবলম্বিনী হয়ে যা কিছু করো, সেইখানে তিনি স্বাবলম্বী হয়েছিলেন। এখানে লাউ ফলিয়েছিলেন, এখানে আনাজ ফলিয়েছিলেন, এখানে মাজনের ব্যবসা করেছিলেন, খালি এই জায়গাটাকে তৈরি করবার জন্য। আজকে আমরা যে সুফল যেখানে এসে দাঁড়িয়েছি যে ওনার জন্যে, তাই আমার সবার কাছে অনুরোধ যে এখানকার যেসব মানুষেরা আছেন সবাই যেন এই জায়গাটা এসে এই জায়গাটা মধুর করে। আমরা তো দূরে থাকি, অনেক দূরে থাকি, তবু যেমন মৌমাছি যেমন এই দূর থেকে ফুলের গন্ধ পায়। আমি এই ফুলের গন্ধ আমাকে দিয়েছেন, আমরা এসছি, সেই জন্য যতটা পারি এখানে উন্নতি করব। আপনারা আসুন, জায়গাটার উন্নতি হবে, পাঁচজন আসুন, তবেই তো একটা জায়গার তাকে আমি মর্যাদা দেবো, তাকে আমরা আপন করে নিতে পারবো। যতটুকু হয়, সাহায্য দরকার নেই, সাহায্য অনেক রকম মানুষকে করা যায়, যে পয়সা দিয়েও করা যায়, গতর দিয়ে করা যায়, ভালো জ্ঞান দিয়ে করা যায়, হরিনাম দিয়ে করা যায়। শুধু কিছু নয়, খালি একটু পরিশ্রম যদি জীবনে, সংসারের মানুষ তো করে কাজ করে করে তো তার জীবনটা শেষ করে দেয়, তবু একটু ভগবানের যদি করে তো পাঁচটা লোক উপকার হয়। জীবে প্রেম করে যেই জন, সেবিজে ঈশ্বর। এইকে এটাকে কেন্দ্র করে একটা বড় আশ্রয় প্রত্যেক মানুষের গড়ে উঠবে, এই আশা করে সবাইকে আমার প্রণাম জানিয়ে এই বক্তব্য রাখলাম। আপনারা আমার নাম সচ্চিদানন্দ সরকার।
আপনার কি নাম আপনার?
আমি একটা স্কুলের, হাই স্কুলের মাস্টারমশাই ছিলাম, ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, সব মিলিয়ে এখন হরিনাম সংকীর্তন মধ্যে আছি, গানের মধ্যে আছি, সবাই নিয়ে এসেছি।
মোটামুটি তাহলে অবসর নিয়েছেন কত বছর হলো?
অবসর 10 বছর হলো। আমি 14 সালে অবসর নিয়েছি।
10 বছর হলো। তাহলে আপনি তো সংসারী নন?
না, আমি সন্ন্যাসী না, এই সংসারী মানুষ নয়। আমার ওই ছোটবেলা থেকেই আমার এই পথে জানা আনাগোনা। আর সবচেয়ে কথা, আমার গুরুদেব ছিলেন বিখ্যাত, উনি তাড়াতাড়ি দেহ রেখেছেন, স্বামী শিবানন্দ গিরি মহারাজ। উনি এই কুম্ভ মেলায়, 85 কুম্ভ মেলায় উনি 108, তিনি 1008, তিনি মহামণ্ডলেশ্বর হয়েছিলেন শিবানন্দ গিরি মহারাজ। ওনার সঙ্গে আমার, কি বলবো, ছেলের সম্পর্ক ছিল। তো ওনার কাছে যা কিছু পেয়েছি, ওনার জীবনকে নিয়েই আমার জীবন। এখানে ওই আমাদের কমল ভাইয়ের সঙ্গে আমাদের মহারাজজির ছবি পর্যন্ত আছে, উনিও ওর সঙ্গে থাকতেন, আদ্যাপীঠে। আর মহারাজজি আমাদের শিক্ষা দিয়েছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিজে ঈশ্বর। এই বলে কথা।
ঠিক আছে।
মায়ের ভোগ বিতরণ শুরু হয়ে গিয়েছে। এখানে প্রচুর ভক্ত জমায়েত হয়েছেন মায়ের প্রসাদ গ্রহণ করবেন বলে। আজকের প্রসাদে আছে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি ও পায়েস পর্যাপ্ত পরিমাণে আছে। প্রায় হাজার তিনেক ভক্ত এখানে সেবা দেবেন। আমাদের চ্যানেল যারা দেখেন তারা খুবই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।